হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন আর আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আমি আজকে যাব অনেক দিন পর আমাদের জমিতে, কারণ আজকে 20-25 দিন হয়ে গেল মানে আমাদের জমিতে যাওয়া হয় না। তো অনেক দিন পর যাচ্ছি জমিতে, তো সবাই সঙ্গে থাকেন, চলেন যাই। আর হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে রোদ পড়েছে, যে ঠিক দুপুরবেলা আমি যাচ্ছি আমাদের জমিতে। আর হ্যাঁ, রোদ দেখে তো লাভ নেই, তো আমি যাচ্ছি আমাদের জমিতে কারণ আমাকে যেতে হবে। আপনারা সবাই সঙ্গে থাকেন। হ্যাঁ, আমি ফাইনালে চলে আসলাম আমাদের জমিতে। আর হ্যাঁ, অনেকদিন পর জমিতে চলে আসলাম, তো দেখে অনেক ভালো লাগতেছে। তো আপনারা দেখতেই পারতেছেন যে ধানগুলো প্রায় পেকে গিয়েছে, আর কিছুদিন পরে কাটতে হবে। তো আমাদের জমি আরো একটু দূরে, তো আমি যাচ্ছি। আর হ্যাঁ, আমি ঘুরতে ঘুরতে চলে এলাম সেই মোটরের কাছে, যে মোটর থেকে আমাদের জমিতে পানি নেওয়া হয়। আর হ্যাঁ গাইস, আপনাদেরকে বলি যে আমি আসলাম আজকে আমাদের জমিতে পানি নিতে, তো অনেকদিন আসা হয়নি। তো এসে তো আমার কপালটা খারাপ, কারণ আমি এসে দেখি তালা লাগানো। তো আমি চলে গেলাম চাবি আনার জন্য। তো অবশেষে আমি তালা মানে খুললাম, তালা খুলে আমি ঘরে ঢুকলাম। একদিন হয় জমিতে আসি না, জানি না মোটর কি অবস্থায় আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই সেই মোটর, দেখে তো মনে হচ্ছে অনেকদিন হয় স্টার্ট দেয়নি। তো আমি আজকে স্টার্ট দিব। আমি আর বেশি ওয়েট না করে আমি সুইচটা ধরতে গেলাম, তো সুইচটি এমনভাবে আমি খুলে যাবে আমি ভাবতে পারিনি। তো আমি যখন সুইচটা ধরলাম তো ধরার সঙ্গে খুলে গেল। তো হ্যাঁ, কি আর করি, তো আমি অনেক লাগানোর চেষ্টা করলাম কিন্তু লাগাতেই পারছি না। তো লাগা বাদ দিয়ে আমি এমনি মেশিনটা স্টার্ট করে দিলাম। আর হ্যাঁ, আমার মেশিন স্টার্ট হয়ে গেছে। তো আমি এখন বাইরে চলে যাব। তো আমি বাইরে এসে দেখতে পেলাম হ্যাঁ, আমার মোটরটা স্টার্ট হয়ে গিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে পানি বাইর হচ্ছে। তো আমি এখন আসলাম আমাদের জমির লাইনটা ক্লিয়ার করে দেওয়ার জন্য। তো আমি লাইন ক্লিয়ার করে দিলাম। হ্যাঁ, আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলে, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তো আপনাদেরকে অনেক ধন্যবাদ। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে কিরকম রোদ পড়েছে। তো আমি এই রোদের মধ্যে একা একা আসলাম পানি নিতে। তো আমি একা একা পানি নিতেছি, তো হঠাৎ করে দেখতে পেলাম আমার এক দাদুকে, বাট তার সঙ্গে কিছুক্ষণ গল্প করলাম। দাদুও চলে গিয়েছে। আমার খুব পিপাসা লেগেছে, তো আমি কি আর করে, আমার সঙ্গে তো কেউ নেই। তো আমি আমার ক্যামেরাটা সাইডে রেখে তো আমি চলে গেলাম পানি খাওয়ার জন্য, কারণ জানেন তো মাঠের মধ্যে কেউ নেই, কাকে ধরিয়ে দেয় ক্যামেরাটা। বাট আমি একা একাই ভিডিও করি আর আমার সঙ্গে তেমন কেউ নেই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার একটা ভিডিও বানাতে কি পরিমাণ কষ্ট হয়। তোমরা যারা এখন আমার ভিডিওটি দেখতেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যদি তোমরা আমার পাশে না থাকো বা আমাকে সহযোগিতা না করো তাহলে আমি কোনোদিন এগিয়ে যেতে পারবো না। প্লিজ তোমরা ভিডিওটি শেয়ার করে দাও। বাট আমি তেমন ভালোভাবে ভিডিও করতে পারি না, যতটুকুই পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার স্বপ্নকে পূর্ণ করতে পারি। আর হ্যাঁ, কে কে দেখতেছো সবাই কমেন্ট করে, ইনশাল্লাহ সবার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনাদের কোনো কোশ্চেন থেকে আমাকে করতে পারেন, ইনশাল্লাহ আমি সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং আমি একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। হ্যাঁ, এদিকে আমার হাত মুখ ধোয়া শেষ এবং পানি খাওয়া শেষ, তো আমি এখন আসতেছি। একা থাকলে যা হয় আর কি। আমি এসে আমার ক্যামেরাটা হাতে তুলে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মোটর যেটা থেকে আমি পানি নিচ্ছি। আমি এখানে আমার ব্লগটি অফ করবো। তো ভালো থাকেন এবং লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ব্লগ নিয়ে, দেখা হবে অন্য কোনো ব্লগের মধ্যে। হ্যাঁ, তোমরা আব্দুর রহমানকে ভালোবাসতে থাকো আর আব্দুর রহমান কষ্ট করে যাবে ইনশাআল্লাহ। বাই, সবাইকে ধন্যবাদ।